তো ঈদে কিন্তু আপনার সব থেকে হিট কালেকশন হবে এই শার্টগুলো। তো শুধু shirt না, আমাদের কাছে কিন্তু টি শার্টের কালেকশন আছে, জার্সির কালেকশন আছে, আরো অনেক অনেক কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু একেবারে প্রিমিয়াম সেগমেন্টের হাফ স্লিভ হাওয়াই shirt গুলো কিন্তু আমাদের কাছে ইন হাউস হয়ে গেছে। তো এই shirt গুলো কিন্তু এতটা প্রিমিয়াম আসলে আপনারা না দেখলে বুঝবেন না। তো এই মাত্র shirt গুলো আমাদের হাউসে ইন হাউস হলো। তো ফার্স্টে কিন্তু আমি একটা একটা করে দেখাচ্ছি। তো দেখুন কত চমৎকার চমৎকার ডিজাইন এবং কত চমৎকার চমৎকার কালার কিন্তু আমাদের এই shirt গুলোর ভিতরে আপনারা ইনশাল্লাহ পাবেন। তো এই shirt গুলো কিন্তু আপনারা একেবারে স্ট্যান্ডার্ড চারটা সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন, M L X L double X L. আমরা চৌষট্টিটি জেলায় কিন্তু ডেলিভারি দিতে পারবো। তো shirt গুলো কত প্রিমিয়াম, হ্যাঁ, তো shirt গুলো কিন্তু খুবই প্রিমিয়াম। ফার্স্ট অফ অল আমি কিন্তু একটা shirt পরে নিয়েছিলাম, এটার অনুভূতিটা বোঝার জন্য, খুবই চমৎকার। এবং এটা কিন্তু ওয়ান বাই ওয়ান ব্লিস্টার করা থাকবে, দেন শুধু ব্লিস্টার না, প্রত্যেকটি বোর্ড পলি থাকবে, হ্যাঁ, এরকম হার্ড বোর্ড পলি থাকবে। দেখুন কত চমৎকার কালার এবং ডিজাইন। দেন নেক্সট আর একটি কালার আপনাদের দেখাই, ব্ল্যাক। ওয়াও, কত চমৎকার কালার। তো এটা কিন্তু একেবারে লিলেন না, একেবারে কটন না, linen cotton mixed, cotton linen mixed. এই shirt গুলোর ডিমান্ড এত বেশি এখন কিন্তু আপনার সবাই ট্যুরে যাচ্ছে, আর এই গরমের ভিতরে একটু সবাই চাচ্ছে একটু কমফোর্ট ফিল প্রোডাক্ট ইউজ করার জন্য। তো ঈদে কিন্তু আপনার সব থেকে হিট কালেকশন হবে এই shirt গুলো। তো শুধু shirt না, আমাদের কাছে কিন্তু টি শার্টের কালেকশন আছে, জার্সির কালেকশন আছে, আরো অনেক অনেক কালেকশন গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আরো কিছু কালার আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন এই যে আরো একটি চমৎকার একটি কালার। তো অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত আপনারা থাকবেন। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের ছবি তোলা আছে, আপনারা ছবি দেখে কিন্তু অর্ডার করতে পারবেন। দেখুন কত চমৎকার, ওয়াও, অসাধারণ কালার, হ্যাঁ। তো এরকম যারা চমৎকার কালারের shirt গুলো যারা নিতে চাচ্ছেন, স্টক আছে মোটামুটি, আপনারা যারা আগে অর্ডার করবেন অবশ্যই কিন্তু আগে আপনারা প্রোডাক্ট গুলো পাবেন। দেন নেক্সট আমি আরো একটি কালার আপনাদের দেখাচ্ছি। তো এটা কিন্তু প্রতি ব্লিস্টারে ছয় পিস থাকবে, হ্যাঁ, এই যে প্রতি ব্লিস্টারে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস করে আছে। সাইজ হচ্ছে M L X L double X. দেখুন কত চমৎকার, ওয়াও, ব্ল্যাক এর ভিতরে, হ্যাঁ, প্রত্যেকটি কিন্তু বোর্ড পলি করা আছে। ব্ল্যাক এর ভিতরে দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড, একেবারে কত হাই জিএসএম এর হ্যান্ডট্যাগ এটা ইউজ করা হয়েছে। তো এরকম অনেক অনেক কালার কিন্তু আছে, দেখুন অনেক অনেক কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। তো কোনটা থেকে আমি কোনটা দেখাবো, তো দেন শার্টের কালেকশন গুলো দেখার জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ইনবক্স করুন। দেন এখন আপনি আমাদের মাঝে আরেকটা shirt দেখাবো। তো এটা হচ্ছে ছমিল ফিগার ব্র্যান্ডের, খুবই চমৎকার একটি shirt, স্ট্রাইপের ভিতরে, একেবারে রিজনেবল প্রাইস, হ্যাঁ, তো একেবারে রিজনেবল প্রাইস। এটা হচ্ছে ফুল স্লিভ ডুয়াল পকেটের shirt একটি। তো এই shirt টা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আমাদের প্রত্যেকটি product hundred percent colour guarantee দিয়ে থাকে। আমাদের অফিস হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর। তো আপনারা সরাসরি আমাদের অফিসে এসে, আদারওয়াইজ আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেন আমি এখন যে কালেকশন গুলো দেখাবো, তো এটা হচ্ছে চায়না চিনিগুড়া ম্যাশ ফেব্রিক। তো এটা হচ্ছে চায়না চিনিগুড়া ম্যাশ ফেব্রিকের স্প্যান্ডেক্সেবল, খুবই চমৎকার চেস্টে ডিজাইনটা দেওয়া হয়েছে, দেখুন। দেন নেক্সট যে কালারটি দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতর, ওয়াও কত চমৎকার কালার। তো এখানে জলছাপ দেওয়া আছে, দেন এখানে চমৎকার এখানে ব্র্যান্ডিংটা করা আছে। দেন এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড এডিএস ফ্যাশন। এখন যেগুলো দেখাবো এগুলো কিন্তু আপনার এরকম প্রিমিয়াম বক্স সিস্টেমে থাকবে। হ্যাঁ, তো এখন যে টি শার্ট গুলো দেখাবো এটা কিন্তু প্রিমিয়াম বক্স সিস্টেমে থাকবে। দেখুন ব্ল্যাক এর ভিতরে খুবই চমৎকার, খুবই চমৎকার কালেকশন। তো এখানে কিন্তু high density print logo use করা হয়েছে। দেন এখানে চমৎকার ব্র্যান্ড লেভেল হ্যান্ডট্যাগ ইউজ করা হয়েছে। দেন এখানে তিনশো পঞ্চাশ টাকা বডি রেট। হ্যাঁ, বাংলাদেশের কোন ব্র্যান্ড এত রিজনেবল প্রাইসে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদের বক্স সহ দিতে পারবে না। তো দেখুন আরো একটি কালার এন্ড কালেকশন আপনাদের দেখিয়ে দিলাম, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে। দেন এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সিলভার কালার। হ্যাঁ, তো এটা হচ্ছে সিলভার কালারের ভিতরে খুবই অসাধারণ একটি কালেকশন। তো আপনারা যারা premium quality T shirt, then half sleeve shirt, then jersey, then হচ্ছে ফুল স্লিভ shirt নিতে চাচ্ছেন তারা অবশ্যই এডিএস ফ্যাশন পোশাক ব্র্যান্ড থেকে আপনারা এগুলো কালেক্ট করতে পারবেন। তো এটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ। তো ডাবল এক্সেল সাইজটা দেখুন কত বড়। তো আপনারা যারা সম্মানিত ক্লায়েন্ট আছেন, যারা আপনারা চাচ্ছেন পাইকারিতে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট, তারা অবশ্যই আমাদের নক করবেন। আর যারা লোকাল প্রোডাক্ট খুঁজতেছেন তারা কাইন্ডলি আমাদের কোনো মেসেজ করবেন না, কারণ আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড এবং খুবই কোয়ালিটিফুল। তো কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা বিক্রি করতে চান তারাই শুধু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা অনলাইন সেলার আছেন, অনলাইনে প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে মিনিমাম চব্বিশ পিস, ত্রিশ পিস, একশো পিস, পঞ্চাশ পিস নিয়ে আপনারা সেল করতে পারবেন। তো আমরা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি ইনশাআল্লাহ আপনাদের দিব। আর কোরিয়ার কন্ডিশনে যারা প্রোডাক্ট নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন অথবা অফিসে এসে আপনারা ভিজিট করে দেখে নেবেন। হ্যাঁ, তো এই সামারের সব থেকে হিট কিন্তু এই shirt আর দেন t shirt এবং জার্সিগুলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।